হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে একটা নতুন রান্না করব, চলো। নতুন রান্না মানে কচুর শাক বানাবো। তো কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেল কড়াই, সেই জন্য তেল দিয়ে দিলাম। আর এখন তেলটা একটু সময় গরম হতে দিয়েছি। তো দেখো আমার তেলটা পুরো গরম হয়ে গেল। এখানে তেজপাতা আর হলো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তা আমি মানে একটু কড়া করে ভেজে নিই, সেন্টটা খুব সুন্দর বের হয়। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো দেখো আমার ভাজাটা খুব কড়া হয়েছে কিন্তু, আর সেন্টটা খুব সুন্দর বের হয়েছে। তো এইখানে দিয়ে দিলাম আদা কুচি। আর এখন দিয়ে দিব কচুর শাকটা। সেই আদাটা ভাজার জন্য লাল হয়ে ভাজা হয়ে গেলে মানে দেব। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখা। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব শাকটা। তো এখন অনেকটাই ভাজা হয়ে গেল। তখন অল্প অল্প করে আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমার শাকগুলো সব দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তারপরে এক এক করে সব মশলাগুলো দিতে থাকবো। তো সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি মশলাগুলো দিই। এর ভিতরে যদি নারকেল কুড়া একটু দেওয়া যায় তবে তো খেতে আরও টেস্ট হয়, কিন্তু আমার তো আজকে নারকেল কোড়ানো নেই, বাড়িতে নারকেলই নেই। আর হঠাৎ করে বাবা শাক নিয়ে আসছে, তো আমিও বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার রাখবো। তারপরে আবার দিয়ে দিব জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা এখন দেব না, একটু পরে দেব। অনেকটাই জল আছে শাকে এখনও, এই দেখো অনেক জল বের হয়েছে। তো চানা সেদ্ধ করে রেখেছিলাম, চানাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো নারকেল নেই, সেই জন্য অল্প দুঃখের কথা। আবার অনেকে তো নারকেলও খেতে পারে না, আমার মা খেতে পারে না, সেই জন্যই আরও আমি ভাবিনি নারকেলের কথাটা। তো দেখো এখনও জল আছে। আর এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
তো আরও সময় লাগবে এটা টানতে। কচুর শাক একদম শুকনো শুকনো হলেই ভালো লাগে, জল থাকতে লাগে না। তো অনেকটা সময় লাগবে জলটা টানতে। তো আমি এইভাবেই নেড়ে চেড়ে যাচ্ছি। আর এই যে দিয়ে দিলাম, চিনি দিতে হয়, তা আমার বর যেহেতু সুগারের পেশেন্ট বলা যায় বা সুগারের মানুষ, সেই জন্য আমি চিনি দিই নাই। দেখো দিয়ে দিলাম গুড়, একদম শুকিয়ে আসছে শাকটা, হয়েই গেল আর অল্প সময়। তো দেখো এখন হয়েই গেছে। তো বন্ধুরা তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমি জানি অনেকে জানেই, তবে আমার রেসিপিটা আমি দিলাম। তো তোমরা সবাই এভাবে বানিয়ে খেয়ে আমাকে বলবে, আর আমার রান্নাটা কেমন হয়েছে দেখতে কমেন্টে সবাই বলবে। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব।